ये गलियां ये चौबारा, यहाँ आना ना दोबारा, अब हम तो भये परदेसी कि तेरा यहाँ कोई नहीं, कि तेरा यहाँ कोई नहीं। ले जा रंग बिरंगी यादें, हंसने रोने की सौगातें, अब हम तो भये परदेसी कि तेरा यहाँ कोई नहीं, कि तेरा यहाँ कोई नहीं। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি নো খিস্তি অনলি মস্তি। তো আজকে এই যে ভিডিওতে গানটা গাইলাম, কেন গাইলাম বলুন তো? কারণ এই যে এখন ভিডিওটা দেখছেন, এই যে আমি যেখান থেকে ভিডিওটা বসে করছি, মানে আমার সাউথ প্রিন্সের ফ্ল্যাটটা, এখান থেকে হয়তো আজকেই শেষ আপনারা ভিডিও দেখতে পারবেন। অলরেডি ওয়াইফাই সেটাকে খোলার কথা বলে দেওয়া হয়ে গেছে। হুম, তো আস্তে আস্তে আমরা শিফটিং করব। তো একটা দিনে যেহেতু বেশি আমার মানে জিনিসপত্র নেই, তাই অসুবিধা হবে না, সেই বেশিরভাগই হচ্ছে জামা কাপড়, তো একদিনের ব্যাপার করে নেবো। কিন্তু ওই যে যেটা বলে নাকি এই ওয়াইফাইটা, ওয়াইফাইটা হয়তো নাও থাকতে পারে। তো রোজ রাত্রে এখান থেকে যে আমি লাইভ, বেশিরভাগ সময় লাইভ করতাম বা কিছু করতাম, এখন যতক্ষণ না যে জায়গায় আমি যাচ্ছি সেই জায়গায় আমার নতুন করে ওয়াইফাই লাগছে, ততক্ষণ হয়তো আমি ভিডিও বলুন লাইভ বলুন কোনোটাই আমি কি এখন করতে পারবো জানি না। তো সেই জন্যই এই একটা আপডেট দিয়েই ভিডিওটা শুরু করছি। তো এখন ভিডিও কী নিয়ে হচ্ছে, ভিডিও দেখলাম, সন্দীপের ভিডিও দেখলাম, আমাদের কিমা দিদির ভিডিও দেখলাম, আর আরেকজনের ভিডিওর কিছু অংশ আমি শুনলাম, সেটাকে ওয়াইটির দাদাভাই। তো সবার আগে ওয়াইটি দাদাভাই যে কথাগুলো বলেছে সেগুলো নিয়ে আগে ক্লিয়ার করি, কারণ সেই সংক্রান্ত সেই বিষয় নিয়েই আবার কথা বলেছে কে না কিমা দিদি। তো ওয়াইটি দাদাভাই একজনকে নিয়ে, এক ভিউয়ারকে নিয়ে কথা বলেছে যে কিনা বিদেশে থাকে, তার নামটা আমার বলতে কোনো আপত্তি নেই, সেটা হচ্ছে, সে হচ্ছে সঙ্গীতা। তো সঙ্গীতার সম্পর্কে নানান রকম নাকি কথা বা আর কি সে তথ্য হিসাবে তুলে ধরেছে, যে সে জানতে পেরেছে সেই তথ্যগুলো সে তুলে ধরেছে। তো তার হাজার রকমের হাজার সে তথ্য তুলে ধরতে পারে, কিন্তু তার মধ্যে একটাই বিষয় নিয়ে আমি শুধুমাত্র বলবো, কারণ আমার মনে হয় সেটা করা উচিত হয়নি। সে তার ভিডিওর মধ্যে শুনেছে যে সঙ্গীতা সন্দীপের মধ্যে নিজের হাজবেন্ডের প্রতিচ্ছবি আর কি খুঁজে পায়, সেটা সে বলতেই পারে তার তার কন্টেন্টের জন্য বলতে পারে। বলতে আমি বলছি যে সেটা সে বলেছে, আমরা জানি এখানে ওয়াইটিতে কীরকমভাবে একে অপরকে আমাদের কাদা ছোড়াছুড়ি হয়, সেখানে সে একজন যে ভিউয়ার তার সম্পর্কে এই ধরনের কথা বলছে, সেই অবধিও মানে ছিল। কিন্তু তারপর সে একটা এমন কথা বলেছে যে এই যে সঙ্গীতা, তার যে কনিষ্ঠ সন্তান বা ছোট যে সন্তান, সে নাকি সন্দীপের দ্বারা পৃথিবীতে এসছে। তো এই যে বাচ্চাদের জন্ম পরিচয় নিয়ে প্রশ্ন করা বা বাচ্চাদের জন্ম পরিচয় নিয়ে কথা বলাটা, এটা Yt দাদাভাইয়ের একটা পুরনো চরিত্র, আর এটা হচ্ছে তার ভীষণ বাজে একটা চরিত্র, যেটা কিনা সে চাইলেও মনে হয় কোনোদিনও কারেকশন করতে পারবে না। সে নিজেকে নানান রকমভাবে কারেকশন করছে, তার কারেকশন আমাদের সবার চোখে পড়ছে, সমস্ত কিছু চোখে চোখে পড়ছে। তো সেক্ষেত্রে সঙ্গীতা যাই করেছে, যেটাই করেছে, যাই করুক না কেন, মানে এই ওয়াইটিতে সে তো একজন ভিউয়ার্স, সে ভিউয়ার্স হিসাবে কাউকে কোনো কমেন্ট করে বা কারুর কোনো নোংরা ভিডিওর মধ্যে গিয়ে কমেন্ট করে যা যেটা করেছে না করেছে, আমি জানি না আদৌ করেছে কিনা জানি না, কারণ সঙ্গীতা আমার এখানেই আমার ভিডিওর মধ্যেই কতটা কমেন্ট করে কোনো ঠিক নেই। মানে আমি মনে হয় এতদিনে ও গুনে গুনে হয়তো চার বা পাঁচবার হয়তো তার কমেন্ট আমার কমেন্ট বক্সে পেয়েছি, কিন্তু সে যখনই কমেন্ট করে এটা বোঝা যায় আমি কমেন্ট করতে পারি না, কিন্তু আমি তোমাদের সবাইকে দেখি, মানে এই সন্দীপ রিলেটেড যে কোনো মানুষ যারা আছে। তাছাড়া সে কিমা দিদির সাথে খুব বেশি তার অ্যাটাচমেন্ট, তো সেখানে টাকা পয়সার লেনদেন হেনাতেনা আমি কিচ্ছু নিয়ে বলছি না, শুধুমাত্র এই যে তাকে ছোট করার জন্য এই ধরনের একটা কথা যে তার বাচ্চাটা সন্দীপের দ্বারা এসেছে, এই কথাটাতেই আমার ঘোরতর আপত্তি। কারণ এটা সে নিজে ফ্যাক্ট বলছে না, আর এটা কোনো মানে এই কথাটা বলে কোনো বাহাদুরি লোটার মতো কাজ সে করেনি যে সেটাকে মানে কোনো রকমভাবে খুব মানে হাততালি দেওয়ার মতো সে কাজ করেছে। আজকে সঙ্গীতার বাচ্চা আমি যতদূর জানি সে আমার ফেসবুকে ছিল, তার বয়স মনে হয় দুই থেকে আড়াই বছর বয়স হবে। সে গত পাঁচ বছর ধরে মানে আমেরিকাতেই রয়েছে। তাহলে এই যে সন্দীপ, এই কথাটা আরও কেন বলছি, কারণ এই কথাটা বলাতে তো সন্দীপের চরিত্রের ওপর দাগ উঠছে উঠছে না। তো পাঁচ বছর আগে সে এসেছিল, তো তখন তো তার বউ ঘরে ছিল। তাহলে এই যে বাচ্চাটা পয়দা করার জন্য যে কথাটা বললো, মানে সন্দীপ কি স্পিড পোস্টে পাঠিয়েছে নাকি যে যেটায় গিয়ে বাচ্চা হবে? কি বোকা বোকা কথা না, মানে একটা মানুষের সাথে পারছি না, তাকে ছোট করতে হবে বলে অন্যদেরকে খুশি করার জন্য, অন্যদেরকে অন্যদেরকে বড় করার জন্য আমি তাকে এমনভাবে ছোট করব যে মাত্রা ছাড়িয়ে যাব, সেখানে বাচ্চার জন্ম পরিচয়। এই জিনিসটা যে যদি সে নিজের জীবনে বা এই জিনিসটা যদি সে তার নিজের ক্যারেক্টারে নিজের এই কন্টেন্টের মধ্যে না কারেকশন করতে পারে, তাহলে দুনিয়ার যতই যাই করুক তাহলে এটাই মনে হবে যে মুখ আর মুখোশ আলাদা। এখন ভালো মানুষের মুখোশ পরে কন্টেন্ট করছে, ভেতরে সেই নোংরা কদর্য রূপটা কিন্তু রয়েছে। আজকে এই সঙ্গীতা, আমি সেই সঙ্গীতা আমি অবশ্যই সে কিমা দিদি, যখন আমার আর কিমা দিদির রাস্তা ভাগ হলো, সে যে কিমা দিদির দলে আছে আমি খুব ভালো করে জানি, আমি খুব ভালো করে জানি, কিন্তু তাও তার বিরুদ্ধে আর যা যা কথা বলেছে সমস্ত কিছুকে আমি কন্টেন্টের জন্য মেনে নিলেও কিন্তু এই জিনিসটা আমি কোনোভাবেই মানতে পারছি না। কারণ এখানে সন্দীপেরও ক্যারেক্টারটা আর কি জড়িয়ে রয়েছে। সেখানে বাচ্চা বলছে ছোট বাচ্চাটা এর দ্বারা মানে সন্দীপের দ্বারা হয়েছে, কত বড় নোংরা কথা, কত বড় নোংরা অ্যালিগেশন। একজন পুরুষ মানুষ হয়ে সবচেয়ে ইজি কোনো মানে মহিলার বাচ্চার জন্ম পরিচয় নিয়ে প্রশ্ন তোলা সবচেয়ে ইজি কাজ, সবচেয়ে ইজি তাকে নিচা দেখানোর এটাই যে তোর বাচ্চাটা তোর নয়, তোর বাচ্চাটা তোর নয়। একটা মহিলা হয়ে এই কথাটা বলে দেওয়া, একটা পুরুষ মানুষ হয়ে একটা মহিলাকে এই কথাটা বলা, তাই না? তাহলে সেখানে এই যে কথাগুলো, সব কথা মানছি, শুধু এই কথাটা বলার তো কোনো দরকার ছিল না। কারণ সেই মেয়েটি যেমন কিনা এই Yt দাদাভাই বলে যে আমার বউকে, আমার বাচ্চাকে যারা টানছে আমিও তাকে হাকসে বলবো, হাকসে তার বাচ্চা নিয়ে টানবো। কিন্তু তাহলে সেই ক্ষেত্রে এই সঙ্গীতার বাচ্চাকে টানার পিছনে কি কোনো হাক কাজ করলো? কোনো হাক কাজ করলো? ও কি ওর বাচ্চা নিয়ে, ওর বউ নিয়ে কোথাও কোনো জায়গায় কোনো নোংরা কথা বলেছে? আমি এটাই শুধু বলার জন্য, হ্যাঁ যে বলছে তাকে শুনতে হবে আমি মানছি, তাও আমি সবসময় চাই যে ক্রিয়েটার টু ক্রিয়েটার হোক, ক্রিয়েটার টু ক্রিয়েটার যথেষ্ট গালাগালি না দিয়ে আকারে ইঙ্গিতে অনেকভাবে নোংরা কথা বলা যায়। আমাদের কিমা দিদিও জানে, আমাদের এই Yt দাদাভাইও জানে, আমাদের সুতোও জানে, প্রত্যেকটা ক্রিয়েটার আমরা জানি। তাদের মধ্যে কয়েকজন আছে যারা নিজেদের কন্ট্রোল হারিয়ে গালাগালি খিস্তি বের করে দেয়। অনেকে গালাগালি খিস্তি না দিয়েও কিন্তু এমনভাবে চরিত্র তার তার করে দেবে সে বুঝবে, বুঝতেও পারবে না যে ঠিক কী গায়ে লাগলো, চুলকে ঘা হয়ে যাবে, সেটা আলাদা বিষয়। কিন্তু এই বাচ্চা টানা কি খুব প্রয়োজন? মানে আমাদের ক্রিয়েটার তাদের বাচ্চাগুলো টেনে হলো না, আমার বাচ্চাগুলো তো মানে রীতিমতো মন্দির কা ঘন্টা হয়ে গেছে, যে কেউ এসে আমার বাচ্চাকে নিয়েই টার্গেট করে, কারণ জানে আমাকে, আমার সাথে পারছে না, আমার কথায় পারছে না, সেই জন্য কি করতে হবে, নেই চল বাচ্চাকে নিয়ে বল, তাহলে এ যদি চুপ করে যায়। কিন্তু ওই যে আমি তো ঘন্টা এতবার বাজিয়েছে যে আমার ওই জায়গাটা খুব স্ট্রং হয়ে গেছে। আমি জানি আমার বাচ্চারা কি, আমার বাচ্চারা কেমন, আমার বাচ্চা তার বাবার বাচ্চা, সেই নিয়ে অলরেডি এটা নিয়ে চলছে। আমি এটা নিয়ে তাই জন্য কোনো গাই মাখি না, আমি গাই মাখি না। কিন্তু আজকে যদি এরকমভাবে আজকে যেই দর্শক, যদি যারা দর্শকরা ওখানে রয়েছেন তারা যদি ওখানে গিয়ে এই একটা পার্টিকুলার জিনিস নিয়ে হাততালি বাজিয়ে আসেন, তাহলে বলবো যে ঘুটে পড়ে গোবর হাঁসের মতো ব্যাপার হবে। আজ ওর বাচ্চাকে বলা হচ্ছে কোনো ক্রিয়েটারের দ্বারা আর কি সে জন্মগ্রহণ করেছে, কোন দিন পর হয়তো দেখা যাবে যে আপনার বাচ্চাকেও কেউ বলছে যে আমি তোমার বাচ্চার বাবা, আমি তোমার বাচ্চার বাবা, আমার জারদ সন্তান, এরকমও বলতে পারবে যখন মানুষ স্বার্থে মানুষ মানুষের ঘা লাগবে। তো সত্যি বলছি কথাটা আমার একদম ভালো লাগেনি। বাদ বাকি কন্টেন্টের জন্য বলাই যায়, তার মাকে বলা হোক না, তার মাকে তো যথেষ্টভাবে বলা হলো। একটা মেয়েকে এটা বলা যে সে তার ভাইয়ের ভাই যাকে ডেকেছে তার মধ্যে বর বরের প্রতিচ্ছবি দেখে দেখে এটাই তো যথেষ্ট তাকে নিচু করার জন্য। তাহলে আবার বাচ্চাটাকে জন্ম দেওয়ার কিসের প্রয়োজন? আমি বারবার করে এই জায়গাটাতেই বলি যে আমাকেও যারা যা বলছে বলুক, কিন্তু তারপর তোরা, আমি এটা সুতোকেও বলেছি যে তুই আমার সাথে, তোকে নিয়ে আমি নোংরা কথা বলেছি, তুই আমাকে নিয়ে নোংরা কথা বলেছিস, ঠিক আছে চল, সেখানে আমার বাচ্চাটাকে কেন পয়দা করলি ভাই তোরা?
এটাই তো প্রশ্ন। কারণ একটা বাচ্চার জন্ম পরিচয় কোনো মজার বিষয় না। জানি যদিও যে সঙ্গীতা যেখানে থাকে হয়তো ওর বাচ্চার গায়ে আঁচও আসবে না এই বিষয়টায়, কিন্তু অবশ্যই যে জিনিসটা নিয়ে আমি জ্বলছি সেই জিনিসটা নিয়ে অবশ্যই আমি প্রতিবাদ করব। শুধু এই একটা একটা কথার, এই একটা লাইনের জন্য যে সন্দীপের দ্বারা ওর ওই সঙ্গীতার বাচ্চা আর কি, এই জিনিসটার জন্য আমি প্রতিবাদ করব। তো যাই হোক, চলে আসি। তো এবার চলে আসলাম যে কিমা দিদির ভিডিওর মধ্যে। তো কিমা দিদির ভিডিওর মধ্যে দেখলাম সেই যে কিরকমভাবে সঙ্গীতাকে নিয়ে কাটাছেড়া করা হচ্ছে। ও তো একজন ভিউয়ার্স, তাই না? তাই কিমা দিদি, ও ভিউয়ার্স, তোমার আজ মনে হচ্ছে ও ভিউয়ার্স, কিন্তু তাহলে যখন তুমি নিজে এই লিসা বলো, তারপর এই অনিন্দিতা বলো, এই যে যারা ল্যাংচা দিয়েছিল তারা বলো, তাদেরকে নিয়ে যেরকমভাবে নোংরামি তুমি করেছিলে, তখন তোমার মনে হয়নি যে তুমি ওরা শুধুমাত্র একটা আর কি দর্শক? তখন তোমার মনে হয়নি এই ল্যাংচার বিষয়টা ভুল করেছিল সন্দীপের মা? সন্দীপের মা সেটাকে আবার কিন্তু কারেকশনও করে নিয়েছিল ভুলে ভিডিওর মধ্যে। যেমন ভিডিওতে ভুল বলেছিল, তেমনি ভিডিওতে সেটা কারেকশনও করে নিয়েছিল। তোমার কোনো দরকার ছিল না যে কটা ল্যাংচা নিয়ে এসে মাথা কিনে নিয়েছে। এই কথাগুলো বলে তুমি তোমার ভাইয়ের কোনো ভালো করনি। সেই যে যে দিদিরা, সেই তারাও সন্দীপকে দিদি মানে ভাইয়ের চোখে দেখেছিল, তারাও সন্দীপের দিদিই ছিল। সেই দুজনকে বা তাদের পুরো গ্রুপটাকে সন্দীপের কাছ থেকে সরিয়ে নিয়ে তুমি কোনো ভালো কাজ করনি, তোমার দরকার ছিল না। হ্যাঁ, যদি কাকিমা, তোমার কাকিমা আর কি, যদি ক্ষমা না চাইতো তার, তাহলে তুমি যদি ওগুলো বলতে বসতে তাও একটা মানা যেত। উনি যখন নিজের ভুলটা স্বীকার করে নিয়েছিল, তোমার এখানে মাঝখানে এত উছালকুদ করার দরকার ছিল না। মনে রাখা উচিত ছিল যে ওরা দর্শক, তোমারও দর্শক, তাদেরও দর্শক, ঠিক আছে? তো যাই হোক, এবার চলে আসি তাদের কথা ছাড়ি, তাদের কথা ছাড়ি। আজকে মনে হচ্ছে যে সঙ্গীতাকে নিয়ে কাটাছেড়া করা হচ্ছে, সঙ্গীতাকে নিয়ে নোংরা কথা বলা হচ্ছে। যেদিন শ্রেয়াকে নিয়ে পাশের দেশ থেকে ওরকম একটা নোংরা ভিডিও বানানো হলো, যেখানে তার পাস তুলে আনা হবে, এই এত বড় একটা ব্ল্যাকমেলিং এর ভিডিও করলো, তখন তোমার মনে হয়নি না যে ও তো একটা সাধারণ ভিউয়ার্স, ওকে কেন এরকমভাবে নিয়ে কাটাছেড়া করা হবে, ও এমন কি করেছে? এই যে যে ডায়লগগুলো আজকে দিচ্ছে যে এরপর তো কোনো দর্শকরাই আর আমাদের দেখবে না বা আমাদের কমেন্ট করবে না বা আমাদের ভালোবাসা ভালোবাসা দেবে না। হুম, ওর তো ভালোবাসা শুধু এই ভালোবাসা যে দেয় তাকে নিয়েই চিন্তা হয়, বাদবাকি কিন্তু দেখো হাজারটা লোককে নিয়ে হাজার, যাদের যারা এটা দেয় না তাদের নিয়ে হাজার লোকে হাজার কথা বলছে, তাদের হয়ে কিন্তু প্রতিবাদ ভিডিও বানায় না দশ পনেরো মিনিট বা তেরো মিনিটের বানিয়েছে কি তোমরাই বলো। ওখানে যারা এই যে ভিডিও যারা কি ওখানে এই কিমার লাইভে থাকো বা ভিডিওতে কমেন্ট করো, তোমাদের নিয়ে কোনো না কোনো কন্টেন্ট ক্রিয়েটার তোমাদের ভিডিও তোমাদের ভিডিও সরি না তোমাদের কমেন্ট বা কিছু নিয়ে বা তোমাদের নিয়ে লেখালেখি হয় না বসে পড়ে ভিডিও করতে? কিন্তু না, এখন করতে হবে, কারণ এই যে ভালো ভালোবাসার ভিউয়ার্স না, সেই জন্য।
সেই জন্য প্রতিবাদ করতে বসতে হবে। তো যাই হোক, সেখানে তখন একবারও মনে হয়নি যে শ্রেয়াও একজন আর কি দর্শক, তারও এখানে কোনো স্বার্থ নেই, সে শুধু আমাদের দেখে। হুম, শ্রেয়ার কথা সাইডে সরাই, এবার আসি সনিকার কথা। সনিকাকে নিয়ে যখন নোংরামি করছে ওর ভিউয়ার্সগুলো, ও ওর ভিউয়ার্স সেখানে যখন মিলে নোংরামি করে চলেছে, হুম, তখন ওর মনে হলো না সনিকাকে নিয়ে ও ও কোথায়, কোথাকার কোন ক্রিয়েটার এখানে, ও এখানে কোনো ক্রিয়েটার, ও ইউটিউব থেকে ইনকাম করে, করে কি করে না। সেই সনিকাকে নিয়ে নোংরামি করতে তখন ওর মনে হলো না ও তো একজন ভিউয়ার, হ্যাঁ ও অ্যাডভোকেট, ও এই কেস খামারি বিষয়টা জানে, বাদ বাকি সেটা নিয়ে ও তো এখান থেকে ইনকাম করতে আসে না, ও তো দরকার পড়লে আমাদের একটু কোনো না কোনো আইনি বিষয় দিয়ে সাহায্যই করে যে এটা এই ধারা ওটা ওই ধারা, তোমরা এটা জানো না তোমরা ওটা জানো না, সে তো আমাদের কারেকশান করে, সে তো কোনোদিন আমাদের কাছ থেকে নিতে আসেনি, বরং কিছু দিয়েছে, সেটা কি না জ্ঞান, লয়ের সম্পর্কে জ্ঞান দিয়েছে। তাহলে সেই মেয়েটিকে নিয়ে নোংরামি কাটাছেড়া করতে তখন মনে হলো না কিমা দিদি যে কেন আমি কোন হিসাবে এটা করছি? বর্ণালী, শিপ্রা, হুম, তাদের সব নামগুলোকে বিকৃতি করে করে যেরকমভাবে নোংরামি করা হয়, তখন মনে হয় না যে ওরা তো দর্শক, ওদের যদি এরকম ছোট করা হয়, ওরা যদি আমাদের না দেখে তাহলে কি করে চলবে? ও ভালোবাসা দেয় না, না ভালোবাসা দেয় না, তাই জন্য ওদের সম্মানের সম্মান নিয়ে লড়তে লড়ার কোনো প্রয়োজন পড়ে না। তাহলে বন্ধুরা, আমি দর্শকদের বলছি, আপনারা সবাই দর্শক, আমার কাছে সবাই দর্শক, যে মানে ওই গিফট বা কিছু দিলে সেই দর্শকই প্রায়োরিটি পাবে, যে শুধু ভিউজ দেয় সে প্রায়োরিটি পাবে না। আমার কাছে সেই জিনিসটা নেই, আমার কাছে সেই জিনিসটা নেই। গিফটটা হচ্ছে গিয়ে মানুষের মানে কি বলবো, এই যে আমি ভিডিও করছি তার মধ্যে থেকে মনে হলো আপনার, সেটা আপনার ইচ্ছা। যেমন আমরা যখন রেস্টুরেন্টে খেতে যাই, যে বিলটা হয় সেটা আমি পেমেন্ট করতে বাধ্য, কিন্তু যে সার্ভ করছে আমাদের, তাদের টিপ দেওয়াটা কিন্তু সেটা আমাদের হাতের ওপর থাকে যে আমি কতটা খুশি হয়েছি, সেই খুশিটা আমি কি করে মানে প্রকাশ করব। তো সেখানে আমরা তাদেরকে টিপ দিই। তো এটাও খানিকটা সেরকমই টাইপের যে আমরা ভিডিও করছি, সেই ভিডিও করে আমরা তো যা ইনকাম করার করছি, তার থেকে উপরি হচ্ছে গিয়ে কিসের যে আমি ভীষণ খুশি হয়েছি, হ্যাঁ আমার সঙ্গতি আছে, আমার ইচ্ছা আছে, আমি তোমাকে একটা কিছু দেব, তাই না? সেইটা কিন্তু সেই তার মানে এটা রেস্টুরেন্ট তো আমাদের সেরকমভাবে ফিল করায় না যে যে টিপস দিয়েছে সেই ভালো, আর যে খেয়ে শুধু দাম পয়সার দামটা মিটিয়ে তার যা বিল হচ্ছে সেটা মিটিয়ে গেল, তার মানে তার কোনো দাম নেই, এটা তো হয় না, না এই ভেদভাবটা হয় না তো। কিন্তু আমাদের ওয়াইটিতে এখানে কিছু মানুষরা এই ভেদভাবগুলো করে। তো যাই হোক, আমার সত্যি খুব খারাপ লেগেছে সঙ্গীতার সম্পর্কে ওই কথা বলাটাতে। তার ওটা কোনো ফ্যাক্ট নয়, ওটা হ্যাঁ মজার জন্য আপনারা হয়তো আজকে যারা মজা নিচ্ছেন তারা এটা মাথায় রাখবেন যে কোন দিন আপনিও কোনো কোনো মানুষের কাছে এই মজার কিন্তু খোরাক হয়ে যাবেন, তখন আপনি বলতে পারবেন না যে আমি কি করেছি, আমার বাচ্চাকে নিয়ে কেন বলা হলো। তাই যখন অন্যায়টা হচ্ছে তখন সেখানেই রুখে দাঁড়ান। তাকে বলা হয়েছে, আমি তার জন্য লড়তে আসিনি, কোনোভাবে লড়তে আসিনি। আমি প্রথমত হচ্ছে গিয়ে ওর বাচ্চাকে নিয়ে বলা হয়েছে সেটা, আর যে মানুষটাকে নিয়ে বলা হয়েছে তার সাথে জুড়ে দেওয়া হয়েছে সেই মানুষটা, কারণ আমরা নিজেরা জানি, ফ্যাক্ট জানি। বাচ্চাটা দু বছর না আড়াই বছর বয়স, মনে হয় আড়াই বছরও হয়নি মনে হয়, দু বছর বয়স। আর ও ও গত পাঁচ বছর ইন্ডিয়াতেই আসেনি, তার বাচ্চা পয়দা করে দিল, এখানে বসে বসে মুখে মুখে বাচ্চা পয়দা করে দিল। এটা কোনো মানে গুণের কাজ নয়, এটা মানে হাজার গুণ যদি থাকেও এইসব এই একটা কারণের জন্য সেইগুলোতে মানুষের চাপা পড়ে যায়। যাই হোক, আমার বলাতে ওর কোনো যায় আসবে না, ও নিজে নিজের মতো করেই চলবে, যেটা ও বরাবর করে এসছে, যেটা ওর ও এটাই পারে করতে, সেই জন্যই করছে। তো যাই হোক, চলে আসি এবার। কিমা দিদি বলছে যে গিফটের কথা। আমি একটাই কথা জিজ্ঞাসা করছি, সন্দীপকে তোমরা কত বছর ধরে দেখছো, কত বছর ধরে সন্দীপকে দেখছো? গিফট সন্দীপদের বাড়িতে এসছে, আমরা আগেও দেখেছি। এমনকি এতটাই ভালোবাসতো মানুষ টিনাকে, টিনাকে সোনার কানের দুল পর্যন্ত দিয়েছে, আমরা দেখেছি, বাড়ি বয়ে গিয়ে দিয়ে এসছে। হ্যাঁ, কিন্তু কোনোদিনও তখন এইরকম আর্থিক এরকম আর্থিক গিফট তো প্রয়োজন পড়েনি। আমার বক্তব্য একটাই, যারা সন্দীপদের গিফট দিয়েছে তারা নিজেরা বলেছে, সন্দীপ এর এই পাতানো দিদি মানে কিমা দিদি বলেছে, সন্দীপও নিজে বলেছে যে আমি হাত পেতে কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা চাইনি। আমরা কোনোদিনও ওকে কোনো পাবলিক প্ল্যাটফর্মে এসে কোনোভাবে ওকে বলিনি যে আমার এটা, শুনিনি বলতে যে আমার এটা লাগবে, আমার এটা দাও বা এটার বদলে এটার সমতুল্য টাকা দাও, কোনোদিনও বলেনি। হ্যাঁ, সন্দীপের মুখে এটা শুনেছি পরবর্তীকালে যখন এই যে গেল জন্মদিনটা আমাদের সোনা বাবার গেল, তার আগে সন্দীপ স্ট্রিক্টলি বলে দিয়েছিল যে আমি আর কোনো বাচ্চার জন্য কোনো গিফট আমি অ্যাকসেপ্ট করব না, কেউ বাচ্চাকে গিফট পাঠাবেন না। ও কিন্তু না করতে দেখেছি আমরা, দাও শুনিনি, দিও না বলতে শিখেছি, মানে শুনেছি। কিন্তু এদিকে এই পাতানো দিদি দিনের পর দিন বলে গেছে যে সন্দীপকে ভালোবাসে যারা জিনিসগুলো দিতে চেয়েছিল তারা সন্দীপের কাছ থেকে রেসপন্স পায়নি, তারা আমার সাথে যোগাযোগ করেছে, আমার সাথে যোগাযোগ করে আমি সেই জিনিসগুলো নিয়েছি। তার মানে এই পাতানো দিদি সে কনভিন্স করেছে যে হ্যাঁ তুমি গিফট কেন নেবে না। আজকে চিন্তা করে দেখুন, সেই সময় সে সময় আমিও বলেছি যে কেন একটা বাচ্চা গিফট পাচ্ছে, তোমরা এত হিংসা কেন করছো? কারণ তখন গিফট হিসাবে যে টাকা পাচ্ছে সেটা তো বলেনি, সেটা বলেনি, সব জিনিসপত্র সেগুলো আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে সব ভিডিও মানে বাচ্চাকে যেরকম গিফট র্যাপিং গিফট সেটা অবশ্যই বাচ্চা পাওয়ার কথা, কারণ অনেকে পায়। আমাদের এই ইনসাইড আউটের রিহু থেকে শুরু করে, মানে স্নেহা দেবজিতের বাচ্চা থেকে শুরু করে কোন বাচ্চাটা যে গিফট পায় না, এমনকি আমার কটার ভিউজ হয় সেখানেও আমাকেও আমার বাচ্চাকে দেওয়ার মতো কিন্তু একদম মানে কি বলবো রিলিজিয়াসলি মনে করে তার জন্মদিনে ইয়ে, আমাকে গিফট অবশ্যই পাঠায়। এই যে যে ক বছর দেখছে সে ক বছরে আমার আর সামান্য কটা ভিউজ হয়, তার মধ্যেও কিন্তু কিছু মানুষ আছে তারা কিন্তু আমাকে গিফট পাঠিয়ে দেয় বাচ্চার জন্য। তাহলে সেখানে ওর বাচ্চাকে এত মানুষ ভালোবাসে, এত ভালোবাসে, কই কোনোদিনও গিফট দিতে আমরা দেখিনি। যারা গিয়ে পৌঁছেছে তারাই দিয়েছে, তাছাড়া তো বাই পোস্টে খুব একটা গিফট ওদের আসতো না। আসতো কি আসতো না। এই জবের থেকে দিদি আসলো, ঢুকলো, সে বললো হ্যাঁ কেন গিফট নেবে না, কারণ সেই যদি বাচ্চার নাম করে মানে গিফট যদি নেয়, সন্দীপরা নেয়, তাহলে সেও কিছু গিফট পাবে। তখন কিন্তু এই টাকা পয়সা হ্যানা ত্যানার কথা বলেনি। মনে করে দেখুন যখন এই সিন্ডিকেটের কথা উঠেছিল তখনও কিন্তু আমি বলেছিলাম যে না, এই কি কালো টাকা সাদা টাকা এটা হতে পারে না, কারণ যা এসছে যেটা এসছে সব তো ব্যাংকের থ্রু দিয়ে এসছে, ব্যাংকের থ্রু দিয়ে কখনোই কালো আসতে পারে না, ব্যাংকে যা আছে সবটাই সাদা, কারণ সেটা গভর্নমেন্ট জানে। এরকমভাবে আমাকে ভুল বুঝিয়েছিল। তাহলে আজকে এই কিমা দিদি বসে বসে বলছে যে হাতে হাতে নগদ নেওয়া হয়েছে। তখন যখন এই কথাগুলো হয়েছিল তখন কিন্তু আমাকে বলেনি যে হাতে হাতে নগদ নেওয়া হয়েছে, যেটা কিনা এখন সে তার ভাইকে বলছে যে ও হাতে হাতে নিয়েছো বলে ভুলে গেছো, তখন কিন্তু বলেনি। তখন আমি এটাই জানতাম যে সন্দীপ নেবে না, সেই জন্য কিছু মানুষ এই কিমার অ্যাড্রেসে গিফট পাঠায়। যেমন কিনা আমিও ভেবেছিলাম যে কিমার অ্যাড্রেসে গিফট পাঠাবো, আমিও ভেবেছিলাম কিমার অ্যাড্রেসে গিফট পাঠাবো। শুধু কেন পাঠাইনি, কারণ আমার যে গিফটটা সেটার সাইজটা এত বড়, পরবর্তীকালে ওকে আবার টোটো ভাড়া করে, মানে শুধুমাত্র ওটা যদি নেওয়ার জন্য টোটো ভাড়া করতে হয়, সেই জন্য আমি বলেছিলাম যে না, আমাকে ডাইরেক্ট ঠিকানাটা তুমি একটু জোগাড় করে দাও বা একটু জোগাড় বলে দাও, আমি ওকে ডাইরেক্ট পাঠিয়ে দেবো। কারণ আমি যেটা চুজ করেছিলাম অনেক বড়, আপনারা দেখেছেন হয়তো ওই যে ঘোড়াটা আছে লাল সবুজ ঘোড়া, ওটা অ্যাকচুয়ালি ছবিটা আমাকে দেখিয়েছিল হলুদ লাল সবুজ, তারপর পরে যখন ডেলিভারি হলো তখন দেখলাম লাল আর সবুজ। যাই হোক, অ্যামাজন থেকে আমি ওটা পাঠিয়েছিলাম যে ডাইরেক্ট ওদের ওখানে পৌঁছাবে, ওটা মানে হ্যান্ডেলিং করতে হবে না কিমাকে। যদি জামা টামা হতো তাহলে হয়তো আমি কিমার অ্যাড্রেসেই পাঠিয়ে দিয়ে ওকে বলতাম যে তুমি যখন যাবে দিয়ে দিও। তা সেক্ষেত্রে কিমা সবার কাছ থেকে, কিমা নিজের অ্যাড্রেস সবাইকে দিয়েছে। আর আমরা দেখেছি যখনই বাচ্চার জন্য কিছু এসছে কিমার অ্যাড্রেসে এসছে, সেখানে তার মেয়ের জন্য তার জন্যও কিন্তু গিফট এসছে, এসছে না? তাহলে ও নিজের স্বার্থের জন্যই কিন্তু সন্দীপের সব গিফটগুলো নেওয়ার জন্য একটা ব্রিজ হয়েছিল, একটা ব্রিজ হয়েছিল। আর সেই ব্রিজটা ভেঙেছেও যখন, তখন সন্দীপই কিন্তু বন্ধ করে দিয়েছে। মনে আছে তো যে পাশের দেশ থেকে স্লেভ কি বলেছিল যে আগের বার যখন বাংলাদেশ থেকে অনেকে গেছিল তোমাদের অনেক লাভ হয়েছিল, আর এবারও একদল যাবে বলে ঠিক করেছিল, এবারও গেলে অনেক লাভ হতো, কিন্তু দাদা মানা করে দিয়েছে, মানে হাফ প্যান্ট বাহিনী মানা করে দিয়েছে। ঠিক আছে, সে তো এটা বলেছিল।
তাহলে আমার বক্তব্য একটাই যে এত বছর ধরে তাকে আমরা দেখছি, সে তাকে কোনোদিনও আমরা এরকমভাবে গিফট নিতে দেখিনি। তুমি কনভিন্স করলে, তুমি সবাইকে দিয়ে কনভিন্স আরও করালে, কারণ তখন যদি বলতে, আমি অ্যাটলিস্ট আমি এগুলোর মধ্যে মানে বলতামই না যদি জানতাম যে টাকা পয়সার লেনদেন হচ্ছে। ভাই তুমি আমার ভিডিও দেখবে, আমি তোমার ভিডিও দেখবো, তার জন্য আমার বাড়িতে আমার বাড়ির পাঁচিল তুমি করে দেওয়ার দরকার নেই তো, কোনো কোনো দরকার নেই। একটা বাচ্চাকে পাঁচিল না করে দিয়ে দশটা বাচ্চাকে সেই জায়গায় তার এডুকেশনে হেল্প করলে ভালো হবে, তাই না? এটা তো পরিষ্কার কথা। তো সেই পাঁচিল, সেই পাঁচিলের কি সব হলো? সন্দীপ তো বললো যে সন্দীপ নিজে পাঁচিল করেছে, হুম, পাঁচিলের টাকা, গেটের টাকা সন্দীপ নিজে, ওকে কেউ দেয়নি টাকা। তাহলে সেই টাকাটা মাঝখান থেকে কে হাপিস করে নিল? হুম, বাচ্চার নাম করে। আমি তো একটাই জিনিস জানি, ভিডিও দেখবো, ভিডিও দেখবো, ভিডিওতে ভিউজ দেবো, সেখান থেকে ইনকাম হবে, আর তাতেই ওদের সংসার খুব ভালো করে চলবে, তাই না? তো যাই হোক, আজকে সংসার চালা নিয়ে চালানো নিয়ে সন্দীপ দেখলাম বলল যে ইউটিউব দরকার পড়লে ছেড়ে দেবো, কারণ বেশ কিছু মানুষ তারা কি করছে যে ওদেরকে নিয়ে নানান রকম কুৎসা করছে, অভিশাপ দিচ্ছে। হ্যাঁ, গতকাল আমি শুনেছি এই কিমা দিদি নিজেই বলেছে যে সো এমন একটা দিন আসবে যে সন্দীপকে নাকি বাটি নিয়ে ওদের বাড়ির সামনে বসতে হবে। এটা তো রীতিমতো একটা অভিশাপ। তো যাই হোক, সন্দীপের ভিডিওর মধ্যে শুনলাম যে সন্দীপ আমাকেও কিছু কথা বলেছে। সেটা কি না, এই যে সোনা বাবার শরীর খারাপ হয়েছিল সেটা জেনে আমি সন্দীপকে একটা মেসেজ করেছিলাম। সেই মেসেজটা আমি ওকে লাস্ট যখন মেসেজ করেছিলাম তার থেকে অনেক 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 পরে, লাস্ট ওকে যে কবে মেসেজ করেছিলাম আমার ঠিক মনে নেই, অনেক আগে, হ্যাঁ অনেক আগে একবার মেসেজ করেছিলাম, তারপর একটা মেসেজ করেছিলাম। তো সেক্ষেত্রে এই যে বাচ্চার অসুস্থতা দেখে আমি সঙ্গে সঙ্গে মেসেজ করেছি, ও আমাকে যে রিপ্লাইটা দিয়েছে ব্যাস, আমি কিন্তু তারপর যে একটা কথা যে তোমরা ভালো থেকো, এ থেকো, যা আপনারা সবটাই পড়েছেন, এটুকু বলেই আমি শেষ করে দিয়েছি গল্প। আমি কিন্তু তারপর আর কোনো ফোন বা মেসেজ বা কিছু ওকে করিনি। ফোন তো ওকে আমি করিই না কোনোদিন, অ্যাকচুয়ালি ফোন আমি কাউকেই করি না, ভয় লাগে, তাই জন্য আমি ফোনটা অ্যাভয়েডই করি মানুষকে। তো যাই হোক, সেখানে সন্দীপ ওইটুকুই বলেছিল। আজকে দেখলাম সন্দীপ বলেছে যে ইপসিতাদি ওই যে আমাদের মধ্যে চ্যাটটা সেটা দেখিয়েছে, সেটা উচিত করেনি। আমি কিন্তু আগেই আগেই বলেছিলাম যে আমার আমি ওকে জিজ্ঞাসা করা উচিত ছিল, আমি জিজ্ঞাসা করলাম না। হয়তো সন্দীপ যখন দেখবে যে ওর আর আমার কথোপ কথোপকথনটা আমি ওকে না জানিয়েই, পারমিশন না নিয়েই পাবলিক করে দিয়েছি, হয়তো বা ও আমার ওপর রাগ করবে। তো ও রাগ করেছে, তাতে আমার মানে একটুও তাতে আপত্তি নেই, কারণ বিষয়টা স্বাভাবিক, আমার ওর পারমিশন নেওয়া উচিত ছিল, কারণ কথাটা আমাদের দুজনের মধ্যে হয়েছে, কথাটা গোপনীয়তা রক্ষা করা আমাদের দুজনের কর্তব্য। আমি কিন্তু জানতাম, আমি জানতাম হয়তো বা সন্দীপ এটাতে রাগ করলেও করতে পারে। তাহলে ও রাগ যদি প্রকাশ করে থাকে তাহলে প্লিজ কেউ কিন্তু ওর ওপর আবার রাগ করবেন না।
ও যেটা বলেছে ঠিক বলেছে। আমি দেখলাম অনেক মানুষ সেখানে গিয়ে কমেন্ট করেছে, হয়তো সন্দীপ আমার ভিডিও দেখবে না, কিন্তু আপনাদের কমেন্টগুলো তো দেখেছে যে আপনারা প্রত্যেকে বলেছেন যে তুমি ইপসিতাকে ভুল বুঝছো। কারণ বিষয়টা এটা নয় যে আমি এটা দেখানোর জন্য আর কি চ্যাটটা রিভিল করিনি যে দেখো আমি বাচ্চার খবর নিয়েছি, নো। যখন দেখেছি যে এই কিমা বলছে যে তুই তো ইচ্ছা করে বাচ্চাটাকে আর কি হসপিটালে রেখে সেটাকে কন্টেন্টের মতো বেচবি বলে তুই ভেবেছিলি, আমি ওখানে গেলে অসুবিধা হতো তো পারলি না বাচ্চাটাকে বেচতে, বাচ্চার অসুস্থতাটাকে বেচতে, তাই জন্য তোর এত রাগ হয়েছে। এই কথাটা আমি সহ্য করতে পারিনি, তাই জন্য আমি ওই কনভারসেশনটা দেখিয়েছিলাম। যখন কিমা জানেও না যে বাচ্চাটা অসুস্থ, তারও আগে সন্দীপ আমাকে বলে দিয়েছে যে বাচ্চাকে ও বাড়িতে নিয়ে চলে এসছে। তাহলে ওর বাচ্চার অসুস্থতা বেচার কোনো রকম কোনো ইন্টেনশান ছিলই না, হুম, কোনো রকম ছিল না। এইটা জানানোর জন্যই শুধুমাত্র ওই অংশটুকু দেওয়া। মোদ্দা কথা এটাই, যারা হয়তো খুব ভাবছেন ও ভাই দিল, হ্যাঁ দিল, আর যেটা দিয়েছে আমি আমি তো এটা এক্সপেক্টেডই ছিলাম, আমি এক্সপেক্ট করেই ছিলাম যে এই বিষয়টা ও যখন জানতে পারবে হয়তো ওর রাগ হবে। তা সেক্ষেত্রে অবশ্যই আমার কোনো প্রয়োজন নেই, আমি কোনো নিজের প্রয়োজনে ওকে না কোনোদিনও মেসেজ করেছি আর না হয় কোনোদিনও মেসেজ করব। যখন ওর দরকার পড়েছে ওর সো কল দিদি, তখন এত ভালোবাসার, সে কিন্তু ওর বউয়ের সেই জবানবন্দিটা যেখানে বলেছিল যে হ্যাঁ এই তো এর সাথে আমি আর কি সম্পর্ক, মানে এই ফোকলার আর ওর যে সম্পর্কটা স্বীকার করেছিল, সেই যে কমিউনিটি পোস্টটা, সেটা স্ক্রিনশট কিন্তু তার সেই ভালোবাসার দিদি রাখেনি, রেখেছিলাম সেই আমি, সেটা দিয়েছিলাম। তেমনি ওর দরকারেই কিন্তু বা ওকে ছোট করা হচ্ছিল বলেই কিন্তু আমার এই স্ক্রিনশটটাও আপনাদের সাথে শেয়ার করে বুঝিয়ে দেওয়া যে ওর কোনো ইচ্ছা ছিল না ওর বাচ্চার অসুস্থতাটাকে বেচার। কিন্তু যেমনটা কিনা আমি আশা করেছিলাম যে দুজনের মধ্যে কথোপকথন সেটা পাবলিক হলে হয়তো বা ওর রাগ হতেও পারে, বা ওর পারমিশন নিয়ে আমার দেখানো উচিত ছিল, ওরই ভালো করার জন্য ওর পারমিশনটা আমার নেওয়া উচিত ছিল। তো ও যেটা বলেছে আমার তাতে কোনো দুঃখ রাগ কোনো কিছু নেই। আর আমি বলবো আপনাদের, আপনারা যেটুকু লিখে ওকে বুঝিয়েছেন ও যথেষ্ট, সেটা সেটুকুই যথেষ্ট, এর থেকে বেশি আর কিছু আপনারা রাখবেন না, মানে কোনো দুঃখ বা কিছু অবশ্যই পাবেন না, কারণ জানি আমারও প্রচুর ভালোবাসার মানুষরা রয়েছে। তো সেখানে আপনারা শুধুমাত্র গিয়ে ওর ভুলটা বুঝিয়ে দিয়েছেন যে ও যেটা ভেবেছে অন্যরকমভাবে ভেবেছে, that's it. আমি চাই এই জিনিসটা এখানেই বন্ধ হয়ে যাক, বাদবাকি আমি যেরকম ভিডিও, ওদের ভিডিও দেখে যেরকম আমার ভিডিও করার আমি সেরকমই করব। সন্দীপও জানে যে ও যদি এখন বলে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এখন যদি ও আমাকে বলতো যে তুমি আর আমাকে নিয়ে ভিডিও করবে না, এটাও বলতে পারবে না, কারণ আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমার যখন যাকে মনে হবে তার ভিডিওর মধ্যে যেটুকু দেখা যাচ্ছে আমি সেটুকু বলতেই পারি। তো ও তো ওকে নিয়ে, ও যদি ক্ষমতা থাকতো তাহলে তো ওকে নিয়ে নেগেটিভ কথা যারা বলতো বলছে তাদের, যেটা দিয়ে ও সবচেয়ে বেশি এফেক্টেড হয়, ও তো আগে তাদের মুখ বন্ধ করাতো। ও জানে তাদের মুখ বন্ধ করাতে পারবে না, তাহলে আমার মুখ আর কি বন্ধ করবে, তাই না? এবার রইল গিয়ে হচ্ছে গিয়ে ওর সাথে কথোপকথন, আমার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। এবার যেটুকু আর কি, যে এবার যেরকম পার্সোনালি জিজ্ঞাসা করেছিলাম, হয়তো কমিউনিটি পোস্টে গিয়ে বা ওর কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট লিখে জিজ্ঞাসা করবো ওদের সম্পর্কে যদি কিছু জানার থাকে, তাই না? আর ভিডিও যেটুকু দেখে বুঝবো, এই হচ্ছে গিয়ে বক্তব্য। তো যাই হোক, এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.